আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। যুগান্তরের একটি রিপোর্ট, মার্কিন ফেডারেল ফেডারেল সংস্থার প্রতিবেদন, ভারতীয় ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা ও বৈষম্য নিয়ে উদ্বেগ প্রকাশ। খবরে বলা হয়, ভারতের সংখ্যালঘু মুসলমানরা দিন দিন অমানবিক আচরণের শিকার হচ্ছে বলে উদ্বেগ প্রকাশ করছে যুক্তরাষ্ট্রের ফেডারেল সংস্থা Commission of International Religious Freedom. সংস্থাটির দুই হাজার পঁচিশ সালের বার্ষিক প্রতিবেদনে এই উদ্বেগ প্রকাশ করা হয়েছে বলে জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। একই সঙ্গে যুক্তরাষ্ট্র ও কানাডায় শিখ বিচ্ছিন্নতাবাদীদের গুপ্ত হত্যা ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে ভারতের বিদেশি বৈদেশিক গুপ্তচর সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ের র উপর সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করেছে সংস্থাটি। মঙ্গলবার প্রকাশিত মার্কিন ফেডারেল সংস্থাটির বার্ষিক প্রতিবেদনে বলা হয়, দুই হাজার চব্বিশ সালে ভারতের ধর্মীয় স্বাধীনতার পরিস্থিতি আরও খারাপ হয়েছে। ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা ও বৈষম্য বেড়েই চলছে। প্রতিবেদনে আরও বলা হয়, হিন্দু জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারত তার ভারতীয় জনতা পার্টি গত বছরের নির্বাচনী প্রচারণায় মুসলিম সহ ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ বক্তব্য দিয়েছে ও ভুল তথ্য ছড়িয়েছে। গত বছর এপ্রিলে মুসলমানদের অনুপ্রবেশকারী হিসাবে উল্লেখ করে মোদী বলেছেন, তারা বেশি বেশি সন্তান নেয়। এর সঙ্গে কংগ্রেস সহ বিরোধীদের ভোটের স্বার্থ রয়েছে বলে মোদির অভিযোগ। সাম্প্রতিক বছরগুলোতে সংখ্যালঘুর উপর নির্যাতনের কথা উল্লেখ করা হয়েছে মার্কিন সংস্থাটির প্রতিবেদনে। তবে নয়াদিল্লি এসব প্রতিবেদন গভীরভাবে পক্ষপাতদুষ্ট বলছে। দুই হাজার চোদ্দ সালে থেকে প্রধানমন্ত্রী পদে থাকা মোদি বরাবরই ধর্মীয় বৈষম্য ও নিপীড়নের অভিযোগ অস্বীকার করছেন। এসব অভিযোগের বিপরীতে মোদির ভাষ্য, তার সরকারের বিদ্যুতায়ন ও ভর্তুকি থেকে সংখ্যালঘুরা ব্যাপকভাবে উপকৃত হচ্ছে। ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘনের জন্য ভারতকে কান্ট্রি অব পার্টিকুলার কনসার্ন হিসেবে তালিকাভুক্ত করার পাশাপাশি নিখিল যাদব ও রয়ের বিরুদ্ধে সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করছে ইউএসসিআইআরএফ। মানবাধিকার কর্মীরা বরাবরই ভারতের সংখ্যালঘুদের দুর্দশার কথা তুলে ধরছেন। ভারতে বিদ্বেষপূর্ণ বক্তব্যের ছড়াছড়ি, জাতিসংঘের দৃষ্টিতে চরম বৈষম্যমূলক নাগরিকত্ব আইন, ধর্ম ও ধর্মবিশ্বাসের স্বাধীনতা ক্ষুণ্ণকারী আইন, মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল ও মুসলমানদের মালিকানাধীন স্থাপনা ভেঙে ফেলার কথা তুলে ধরা হয়েছে। ইউএসসিআইআরএফ উভয় দলীয় সরকারি সংস্থা। এটি মার্কিন সরকারের বাইরে ধর্মীয় স্বাধীনতা পরিস্থিতি পর্যবেক্ষণ করে এবং করণীয় সুপারিশ করে। এই ছিল ভারতের ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা ও বৈষম্য নিয়ে মার্কিন ফেডারেল সংস্থার প্রতিবেদন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।